আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা হজ প্যাকেজ সিরিজ সাত আজকে শুরু করতে যাচ্ছি। এ সিরিজে রয়েছে তোয়াফ সংক্রান্ত বর্ণনা। তো আসেন আমরা যারা বাইরে বাইরে থেকে যাব মক্কাতে, তারা মিকাতে পবিত্রতা অর্জন করে এহরাম বেঁধে বা নিয়ত করে মক্কা ঢুকবেন। মক্কা মক্কা ঢোকার আদব কি? মক্কা ঢোকার আগে আমরা অবশ্যই একটা খাস অনুভূতি আমাদের জাগবে যে আমি বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাচ্ছি। হ্যাঁ, ওমায়ু আযযিম শাআইর আল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে এই যে আল্লাহর শাইরাত, আল্লাহর যে নিদর্শনাবলী কে সম্মান করবে? যা তাকওয়া আছে। আর এটাই হচ্ছে এই যে সম্মানবোধ, কাবা এটা সবচেয়ে বড় বলা যায় যে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের। তো এই যে আমি যাচ্ছি মক্কাতে, সেখানে কাবা আছে, কাবার সম্মানবোধ, হ্যাঁ, সেখানে প্রদক্ষিণ করা, সেখানে ফরজ হজের জন্যে, উমরার জন্যে এই একটা অনুভূতি, খুশু খুজু নিয়ে আল্লাহর সেখানে আমরা উপস্থিত হব। মানসিকভাবে পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা মক্কাতে ঢুকবো। এবং মক্কা ঢোকার সময় এটাও জানবো যে হারাম সীমান্তে পাপ নেকি যেমন বৃদ্ধি পায় তেমন গুনাহও কিন্তু খুবই বৃদ্ধি পায় এবং খুব ভয়ানক, সেটা আমাদেরকে বুঝতে হবে। এই অনুভূতি নিয়ে আমরা মক্কাতে ঢুকবো। তো যারা উমরার জন্য যাব, যারা মনে করেন হজের জন্য ঢুকবো উমরা সহ, তো তাদের জন্য এই অনুভূতি জেগে সে নিয়ত সহ মক্কাতে ঢুকবেন। মক্কা ঢোকার সময় খাস আদব আছে, যেটা আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যেটা সহিহাইন অর্থাৎ বুখারী মুসলিমে এসেছে। তো তার মধ্যে একটি অংশ রয়েছে যে ওয়াগতাসিল ওয়াবিতু ওয়াগতাসিল, তিনি ওই মক্কা ঢুকে রাত্রি জাগরণ করেছিলেন। এরপরে তিনি সকালবেলা গোসল করে ফজর নামাজ পড়ে গোসল করে তিনি তোয়াফের জন্য রওনা হয়েছিলেন। এটা সহিহ বুখারীতে এসেছে এক হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস। তো আমরা এই সুন্নতটা আদায় করতে পারলে করব, সেটা কি গোসল করার সুন্নত। আর পারলে রাত্রি জাগরণ করে তার ফজর পড়ে আমরা গোসল সেরে নিয়ে তারপরে তোয়াফ করব, এটা একটা সুন্নত আমরা ই করব। এরপরে আমরা কাবা পৌঁছার পূর্বেই তালবিয়া বন্ধ করে দিব, কারণ আমরা নিয়তের পর থেকে শুরু করেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তালবিয়া। তো কাবা পৌঁছার পূর্ব পর্যন্ত এই তালবিয়া চলবে, এরপরে বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এরপরে তোয়াফের জন্যে আমরা প্রস্তুতি নিয়ে নেব। হ্যাঁ, তোয়াফের জন্য প্রস্তুতি বলতে আমরা বুঝবো ইজতেবা। ইজতেবা করাটা সুন্নত তোয়াফের আগে। যারা তোয়াফে কুদুম করবেন বা উমরার তোয়াফ করবেন তাদের জন্যে ইজতেবাটা হচ্ছে সুন্নত। ইজতেমা বলা হয়, সম্মানিত মাফ করবেন, তো ইজতেবা বলা হয় যে এহরামের যে পুরুষের জন্য যে কাপড় থাকবে চাদর সদৃশ, সেটা তারা কি করবে, এই যে কাঁধে নিয়ে নিবে, এটা ডান হাতের নিচ দিয়ে এই কাঁধে উঠিয়ে নিবে, এটাকে ইজতেবা বলা হয়। তাহলে তোয়াফ স্টার্ট করার আগে এই ধরনটা করা হবে এবং এটা শুরু থেকে, তোয়াফের শুরু থেকে শেষ পর্যন্ত এই ইজতেবাটা থাকবে। এ নয় যে অনেক হাজিরা কি করেন, এখানে এহরাম যখন বাঁধেন, নিয়ত যখন করেন, তখন থেকে একেবারে সাই পর্যন্ত করে থাকে, এমনকি ওই অবস্থাতেই তোয়াফের দুই রেখাত সালাতও আদায় করেন, এটা ঠিক না, বরং শুধু তোয়াফের অবস্থায় ইজতেবা করা হবে। এরপরে তোয়াফ স্টার্ট করা হবে। রসুল যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইন্না আউওয়ালা শাইইন বাদা বিহি হিনা কাদিমা মক্কা আন্নাহু তাওয়াদ্দা সুম্মা তাওয়াফা বিল বাইত। তো এটা বুখারী মুসলিমের হাদিস। তিনি বলছেন যে নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিস দিয়ে সর্বপ্রথম শুরু করেছিলেন যখন মক্কা এসেছিলেন, সেটা কি, যে তিনি ওযু করেছিলেন এবং বাইতুল্লাহর তোয়াফ করেছিলেন। অর্থাৎ আমরা বাইতুল্লাহতে ঢুকে কাবার যে বাউন্ডারি আছে চতুর্দিকে যে মসজিদ, ঢুকে সর্বপ্রথম আমরা কি করব, তোয়াফ করব। এখানে মসজিদে ঢুকে যে দুই রেখাত সালাত আদায় করতে হয়, এটা কিন্তু এই কাবার ক্ষেত্রে এটা বিধিবদ্ধ নয়, বরং তোয়াফ করা, সরাসরি গিয়ে তোয়াফ করা। হ্যাঁ, যদি ফরজ সালাতের সময় হয়ে যায় তখন আমরা ফরজ সালাত আদায় করব। এছাড়া দুখুল মসজিদ পড়ে যে আমরা বসবো বা আমরা তারপরে যে তোয়াফ করব এমনটি কিন্তু নয়। তবে হ্যাঁ, প্রয়োজন হলে এখন সামনে আপনি তোয়াফ করতে পারছেন না, করবেন না, বা অন্য সময় যখন যাবেন তখন আপনি দুই রাকাত সালাত পড়বেন, অর্থাৎ যেটা দুখুল মসজিদ সেটা পড়বেন। এরপরে আমরা তোয়াফ শুরু করব। তোয়াফ তোয়াফ শুরু করব। তো শুরু করার আগে যে কালো পাথর দিয়ে তোয়াফ শুরু করতে হয় এবং কালো পাথরে চুমু দিয়ে বা স্পর্শ করে বা লাঠি দিয়ে স্পর্শ করে চুমু দিয়ে বা ইশারা করে এটা শুরু করতে হয়। তো এটা এটা সুন্নাত। এরপরে তখন তোয়াফ শুরু হবে কালো পাথর থেকে, হাজরে আসওয়াদ যেটাকে বলে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন রুকনে ইয়ামানি এবং কালো পাথর দুইটাকে স্পর্শ করার কথা আছে। একই হাদিসে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাম আরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াস্তালিমু মিনাল বাইতে গায়রার রুকনাইনি, রাহু মুসলিম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুই কর্নার ব্যতীত কোনো কিছু স্পর্শ করতে দেখি নাই। তাহলে দুই কর্ণ কর্নার স্পর্শ করাই সুন্নাত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অর্থাৎ দুই কর্নার বলতে রুকনে ইয়ামানি, অর্থাৎ কালো পাথর যে কর্নারে স্থাপন করা আছে তার পূর্বের কর্নারকে বলা হয় রুকনে ইয়ামানি। ওটাকে শুধু স্পর্শ করা, এটা বলে নেওয়া ভালো। ও যে রুকনে ইয়ামানি যে কর্নার কথা বলছি সেটাকে চুম্বন দেওয়া সুন্নত নয় এবং ইশারা দেওয়া সুন্নত নয়, শুধু পারলে স্পর্শ করা। আর স্পর্শ করলে আবার ওই হাত চুম্বন দেওয়াও সুন্নত নয়, এটা আমরা জানবো। এরপরে কালো পাথরকে আমরা চুম্বন দেব, এটা হচ্ছে সুন্নাত। এটার ক্ষেত্রে চারটি স্তর সম্মানিত দর্শকতা মণ্ডলী। কালো পাথরের ক্ষেত্রে প্রথমত প্রথম যেটা উত্তম হবে হাত দিয়ে স্পর্শ করে চুম্বন দেওয়া, হ্যাঁ চুম্বন দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে কি শুধু শুধু চুম্বন, শুধু না হাত দিয়ে স্পর্শ করা, হাত দিয়ে স্পর্শ করতে পারলে সে হাত চুম্বন দেওয়া। এরপরে যদি এটা না হয় তাহলে যদি দূর থেকে লাঠি দিয়ে, সোয়ারির অবস্থায় ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন তিনি, লাঠি দিয়ে স্পর্শ করলে ওটা ওই লাঠি বা কোনো কিছু ওটা চুম্বন দেওয়া। এছাড়া এরপরে এখন যে ভিড়ের অবস্থা সার্বক্ষণিক একই অবস্থা যেহেতু বিরাজমান, সেই হিসেবে ইশারা দেওয়া, ইশারা দেওয়াও কিন্তু সুন্নত, একের সেম সুন্নত পালন হবে, যেটা আমি চুম্বন দিয়ে আমি পাবো সেটা ইশারা করলেও ওই সব পাবো। সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতামণ্ডলী, তো এই ক্ষেত্রে আমরা আরও সব শুনবো যে আমরা চুম্বন দিব কেন, দুই কর্নারকে স্পর্শ করব কেন। এই ক্ষেত্রে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হাদিসে এসেছে যেটা, তো এর আগে আরেকটা হাদিস আমি বলি, যেটা ইন্নাস্তালামার রুকনাইনি ইয়াহুত্তানি দুনুবা, যেটা মুসনাদ ইমাম আহমদে এসেছে যে নিশ্চয় যে দুই কর্নারকে স্পর্শ করা রুকনে আমানি কালো পাথর, সেটা গুনাহগুলাকে মিটিয়ে দেয়। আল্লাহু আকবার। এরপরে এবার আসেন তাহলে আমরা স্টার্ট করলাম এই যে তোয়াফ, কি বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। প্রথমবার আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবো, এরপরে যতবার আসবো এই কালো পাথর বরাবর ততবার শুধু ইশারা দেব ডান হাত দিয়ে এবং বলবো আল্লাহু আকবার, এইভাবে শুধু এক হাত দিয়ে এইভাবে আমরা অতিক্রম হবো। আর এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে প্রসিদ্ধ হাদিস তার হাদিস এবং বিস্তারিত হাদিস, তিনি বলছেন যে হাত্তা ইদা আতাইনাল বাইতা মাহু ইস্তালামার রুকনা ফারামালা সালাসান ওয়া মাশা আরবা, এটা মুসলিম শরীফে এসেছে জাবের বর্ণিত হাদিসটি। তো তিনি বলছেন যখন আমরা বাইতুল্লাহ আসলাম রাসূলুল্লাহ সাল্লামের সাথে, তখন তিনি কি করলেন, এই রুকন অর্থাৎ কালো পাথর কি করলেন, চুম্বন দিলেন। এরপরে তিনি তিনবার রমল করলেন, এরপরে তিনি আর বাকি চার পার তিনি স্বাভাবিক গতিতে চললেন। তাহলে রমলটাও সুন্নাত এই ক্ষেত্রে।
তাহলে যখন আমরা তোয়াফ শুরু করব, প্রথম তিন পাক আমরা রমল করব। রমল বলা হয় ছোট ছোট পদক্ষেপ এবং দ্রুত চলা। এখন সুযোগ পেলে, এখন তো ভিড় সব সময়, সুযোগ পেলে ওটা আমরা চলবো। আর বাকি চারটা পাক আমরা স্বাভাবিক গতিতে চলবো। আর এই যে চুম্বন দেওয়ার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা এইটা এই মনোমানসিকতায় রাখবো, যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দান করেছেন যে তিনি কালো পাথরকে সম্বোধন করে কি বলেছিলেন, ইন্নী আলামু আন্নাকা হাজার লা তাদুর ওয়ালা তানফা লাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাব্বিলুক মা উকাব্বিলুক। দেখো, আমি জানি তুমি একটা পাথর, তুমি উপকারও করতে পারবে না, অপকারও করতে পারবে না, অপকার থেকে ফিরাতেও পারবে না। যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুম্বন দিতে না দেখতাম তাহলে আমি চুম্বন দিতাম না। আমরা এখান থেকে বরকত নেওয়ার আশা করব না যে তবে রসুলের নির্দেশের বরকত, তার আনুগত্যের বরকত হবে, কিন্তু কালো পাথর যে খোদ আপনাকে কিছু বরকত করে দিবে বা আপনার গুনাহ খাতা মাফ করিয়ে দিবে বা এর এরকম না, ওটা কারণ, ওটা চুম্বন দেওয়াটা গুনাহ মাফের কারণ, এটা এটা সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তাহলে এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। এখন আমরা তোয়াফের যে শর্ত এগুলো জানবো। তোয়াফের শর্ত মোটামুটি সাতটা। প্রথমত হচ্ছে যে আমরা নিয়ত করব যে তোয়াফ যে আমরা করছি, যে এটা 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 কিসের তোয়াফ, সে নিয়ত করেই আমরা তোয়াফ শুরু করব। নিয়ত ছাড়া কোনো আমলই যেহেতু কবুল হয় না, আর এটা ফরজ আমল, অতএব এটাও কবুল হবে না। তেমনিভাবে সতর ঢাকা, সতর ঢাকা আমাদের জন্য জরুরি। তেমনিভাবে অজু অবস্থায় তোয়াফ করাটা জরুরি, তৃতীয় শর্ত। চতুর্থ শর্ত হচ্ছে যে এটা যে বাম দিক, আমরা বাম দিকে কাবা করব, বাম দিকে কাবা ঘর করে আমরা তোয়াফ স্টার্ট করব। তেমনিভাবে কালো পাথর থেকেই আমাকে তোয়াফ স্টার্ট করতে হবে। এরপরে সাত পাক দিতে হবে, সাত তোয়াফ, এটা যখন তোয়াফ করব সাত তোয়াফ করব। আর এটা ফরজ তোয়াফ, যেটা প্রথম তোয়াফ, এটা এটা কথা বলছি, সাত তোয়াফ দেওয়া আর কন্টিনিউ করা, পরস্পর তোয়াফ করে যাওয়া। এ নয় যে দু চার পাক দিয়ে আপনি সে বিনা কারণে বিনা ওজোরে আপনি বিরতি দিবেন, এটা যেন না হয়। হ্যাঁ, যদি অজু ভেঙে যায় তাহলে আপনি অজু করে এসে আবার বাকিটা পূর্ণ করবেন, হ্যাঁ, সমস্যা নেই। এবার আসেন তোয়াফের সুন্নত কি, যে কালো পাথর চুম্বন দেওয়া বা স্পর্শ করা, এখন শুধু ইশারা করা, এটাও সুন্নত। আল্লাহু আকবার বলা সুন্নত। তেমনইভাবে ইজতেবা, যে প্রথম তোয়াফ যেটা ইজতেবা যেটা বললাম যে এই কাপড়টা কাঁধের উপরে দেওয়া, এটা এটাও সুন্নত। তেমনি ওই যে প্রথম তিন পাকে রমল বা দ্রুত চলা, ছোট ছোট পদক্ষেপে ওই রমল করাটা সুন্নত। তেমনি কাবার যত নিকটতম হব নিকটে ইয়া তোয়াফ করাটা সুন্নত। তেমনিভাবে তোয়াফ শেষে দুই রেখাত সালাত আদায় করা, এই এই দুই রেখাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিহার পরে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়েছেন, দ্বিতীয় রাকাতে ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ পড়া, এটা এটাও সুন্নত। তেমনিভাবে ইশারা করা, প্রতি পাকে ইশারা বা চুম্বন যেটা বলেছি ইশারা করা, এরপরে আল্লাহু আকবার বলা। হ্যাঁ, আল্লাহ প্রতি পাকে প্রথমবার বিসমিল্লাহু আকবার, আর প্রতি পাকে শুধু আল্লাহু আকবার বলা। আর যতবার আমরা এই যে রুকনে ইয়ামানি এবং কালো পাথরের পাথরের মাঝামাঝি জায়গায় আসবো তখন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার বলবো। তো এই ছিল সুন্নত। এবার কিছু ভুল আমি উল্লেখ করে যে তোয়াফ অবস্থায় কি কি ভুল হয়ে যায় উল্লেখ করে শেষ করব। যে মুখে নিয়ত উচ্চারণ করা, কোনো ক্ষেত্রেই মুখে নিয়ত উচ্চারণ হবে না, বরং নিয়তের স্থান অন্তরে। দ্বিতীয়ত যেটা ভুল হয় যে প্রথম তোয়াফের জন্য এই দোয়া, দ্বিতীয় তোয়াফের জন্য এই দোয়া নির্ধারণ করে নেওয়া, এটা অবান্তর। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস এরকম কোনো দোয়া নাই প্রথম পাকের দ্বিতীয় পাকের জন্যে। আর যেগুলো আমি জানি কোরআন হাদিস থেকে যার অর্থমর্ম বুঝি সেগুলাই বা নিজের ভাষায় দোয়া করব। প্রথম আল্লাহ প্রশংসা, নবীর প্রতি দরুদ এবং নিজের ভাষায় দোয়া করব, এর মধ্যে কল্যাণ আছে। তারপরে ভিড়াভিড়ি করা, বিশেষ করে যে কালো পাথর চুম্বন দেওয়ার জন্যে বা স্পর্শ করার জন্য ভিড়াভিড়ি করা, এটাও অন্যায় হবে। বরং মহিলাদেরকে কষ্ট দিলে, বৃদ্ধ বা বাচ্চাদের কষ্ট দিলে তখন গুনাহ হবে, হারাম হয়ে যাবে। তেমনইভাবে অনেকে মনে করে কি যে আমাকে চুম্বন দিতেই হবে বা স্পর্শ করতেই হবে, এই বুঝটাও ভুল বুঝ, বরং এক্ষেত্রে ইশারা করাই যথেষ্ট। তেমনইভাবে রুকনে ইয়ামানিকে চুম্বন দেওয়াটাও এটা ভুল, বরং শুধু স্পর্শ করতে পারলে স্পর্শ করব, ইশারাও দেওয়াটাও ভুল, ইশারা করা যাবে না, ইশারা করে চুম্বন দেওয়াটাও ভুল। তেমনি আমরা মনে করি যে এটা আমরা বরকতের জন্য এই কালো পাথরকে চুম্বন দিচ্ছি, না, হয়তো বরকতের এটা কারণ যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এটার জন্য বরকত আসবে, এটা মনে করতে হবে। কিন্তু এই কালো পাথর সরাসরি আমাদেরকে বরকত দেবে না। তেমনইভাবে প্রত্যেক পাকেই রমল করা, দৌড়ে দৌড়ে চলা পুরুষরা, এটা। আর এটা বুঝতে হবে যে নারীরাও যে এটা দৌড়াবে, এটা এটাও ভুল, শুধু পুরুষরাই রমল করবেন। তেমনইভাবে অনেক কি কি করে, অনেকের সাথে হয়তো মহিলা আছে, তখন কি উনি ঘুরে ওটা মহিলাদেরকে ঠিক ঠিক রাখার জন্যে উনি ডান দিক হয়ে কাবা করে ফেলেন, এটা ভুল, এটা তোয়াফ হবে না। যদি কেউ যদি কাবাকে ডান করে পিছন দিক দিয়ে চলে তা তোয়াফ করে তাহলে তার তোয়াফ হবে না, এটা অবশ্যই জানতে জানতে হবে। তেমনইভাবে এই যে দুই দুই কর্নার বললাম, এটাই শুধু স্পর্শ করা বিধান আছে, আর দুই কর্নার বা দেওয়াল বা পর্দা এটাকে স্পর্শ করা, হ্যাঁ, বা চুম্বন দেওয়া বা বরকত নেওয়ার আশা করা, এগুলা হচ্ছে অবান্তর, এগুলা অতিরঞ্জিত, এগুলা বেদাত। আর ওগুলা থেকে বরকত আসবে, সেই বরকত দেবে, সেই গুনাহ মাফ করবে, এরকম তো কাবিরা গুনাহ হয়ে যাবে, শিরক হয়ে যেতে পারে। এবং জোরে জোরে চিল্লে চিল্লে দোয়া জিকির করা, এটাও ভুল হয়ে থাকে। এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে সুন্নত মোতাবেক আমলগুলা করার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।